আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটি হলো আমরা আমরা সরিষাবাড়ি থেকে ভাটারা যাব। তো সরিষাবাড়ি থেকে ভাটারা যাওয়ার আগে আমরা যে রাস্তাটা যাব আর কিভাবে যাব আর রাস্তায় যা যা দেখতে পাবো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা তো দেখতেই আছেন আমার ডিসপ্লেতে একটি সিএনজি আমাদের ওভারটেক করে চলে গেল। তো দেখতে দেখতে কিন্তু আমার ডিসপ্লেতে সামনে আরেকটি সিএনজি চলে আসে। তো দেখতে পারতেছেন সিএনজির স্পিড কিন্তু অনেক বেশি। সিএনজি ছোটো হলেও কিন্তু সে অনেক স্পিডে চলতে পারে, সেই ক্ষমতা তার রয়েছে। তো দেখতে দেখতে কিন্তু একটি ভ্যান গাড়িও আমাদের ওভারটেক করে চলে গেল, কারণ আমরা অনেক আস্তে কিন্তু বের হয়ে পড়েছি, কারণ অতি জোরে যাওয়া বেশি একটা ভালো না তার জন্য। আর আমরা যদি জোরে যাইও তাহলে আপনারা কিছু বুঝতেও পারবেন না, দেখতেও পারবেন না। তো একটি অটোর উপরে কিন্তু অনেকগুলো চিপসের প্যাকেট আপনারা দেখতেই পারতেছেন। অটোরে কিন্তু ফুল লোড শুধু চিপসের প্যাকেট। আর এই পাশে যদি আপনাদের দেখায় তাহলে দেখতেই পারতেছেন ছোট্ট একটি কাঁঠাল গাছ। তো একটি কাঁঠাল গাছে কিন্তু একটি কাঁঠালই আছে, হয়তো আর কাঁঠালগুলা পেকে গেছে, তারা খেয়ে শেষ করে ফেলেছে। তো এই পাশে দেখতে পারতেছেন একটি জাম্বুরা গাছ। জাম্বুরা গাছে কিন্তু অসংখ্য কিন্তু জাম্বুরা ধরে ধরে আছে। তো জাম্বুরা একটি কিন্তু সুস্বাদু ফল, তা তো আপনারা জানেনই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।